ولقد يسرنا القرآن.
পরের প্রশ্ন পুরুষদের মধ্য থেকে।
আমি নুরুদ্দিন। স্যার, ইসলাম ধর্মে পর্দা, আমি যেটা বলতে চাচ্ছি যে স্বামী অথবা বাবা অথবা ভাই এদেরকে কোরআন বা হাদিসকে অনুমতি দিয়েছে যে স্ত্রী, মেয়ে বা বোনকে পর্দা করতে বাধ্য করবে, সে কি এখানে জোর জবরদস্তি করতে পারে, বাধ্য করতে পারে যদি সেই মেয়ে অথবা বোন অথবা স্ত্রী হিজাব পালন করতে না চায়?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে একজন বাবা, স্বামী অথবা একজন ভাই কোনো মহিলাকে, তার মেয়েকে, স্ত্রীকে, বোনকে পর্দার জন্য জোর করতে পারে কিনা যদি তারা হিজাব পালন না করে তখন। এখন প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো ইসলাহ, বিশেষ করে নিকটাত্মীয়দের মধ্যে। এখানে যথাসাধ্য চেষ্টা করতে হবে বোঝানোর জন্য, প্রথমত হিকমা দিয়ে, কোরআনের উদ্ধৃতি দিয়ে, যুক্তি দিয়ে যে তাদের হিজাব পালন করা উচিত। জোর করার ব্যাপারে যতখানি জোর করার অনুমতি আছে, যতটুকু অনুমতি আছে।
আমি এখানে জোর করার কথা বলিনি, বলেছি বাধ্য করার কথা। এখানে অন্য কোনো উপায়ে বাধ্য করা যায়?
আচ্ছা ভাই এখন বললেন জোর করার কথা না, বাধ্য করার কথা বলছেন। আমি বিস্তারিত বলছি যাতে করে পরের প্রশ্নটা যদি হয় জোর করার ব্যাপারে। জোর করার ক্ষেত্রেও কিছু সীমা আছে, আর বাধ্য করা অন্য উপায়ে সেটাও করা উচিত। অন্যান্য উপায়ে যেমন অর্থনৈতিক, যেমন ধরেন আমি তোমার বাবা, আমি তোমার সব খরচ দিচ্ছি, তুমি তো কলেজে যাও, যদি হিজাব না পড়ো তাহলে খরচ দেবো না, এভাবে অর্থনৈতিক চাপ দিতে পারেন। আলহামদুলিল্লাহ অবশ্যই করবেন, কেন না, করা উচিত। অন্য উপায়ে বাধ্য করা অবশ্যই করা উচিত। আর এমন অনেক ক্ষেত্র আছে কোরআন অনুমতি দিয়েছে কিছু বিশেষ ক্ষেত্রে, এমনকি আপনিও জোর করতে পারেন, তবে সীমা আছে। এখানে সীমার কথা বলা হয়েছে পবিত্র কোরআন সহিহ হাদিসে। আপনি ফরজ কাজের জন্য কিছুটা জোর করতে পারেন, যেমন নামাজ পড়া। বাবা মা তাদের সন্তানের উপর কিছুটা জোর খাটাতে পারেন নামাজ পড়ার জন্য, এটা ফরজ, জোর খাটাতে পারেন, এটারও সীমা আছে। একইভাবে হিজাবের ব্যাপারে জোর খাটানো, স্বামী বলতে পারে ঠিক আছে আমি তোমাকে অমুক জিনিসটা দেবো না কারণ তুমি হিজাব মানো না, করা যাবে, করা উচিত। বাধ্য করার ক্ষেত্রে হিকমা প্রয়োগ করুন, ভালোভাবে করুন। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমা তার সদুপদেশ দিয়ে। এতে কাজ না হলে আপনি জোর খাটাতে পারেন, চাপ প্রয়োগ করেন, যেটা আগেও বলেছি আমি পছন্দ করি না। আপনার যেটা মনে হয় সীমার ভেতরে যেটা উত্তম সেটা করবেন। আর প্রত্যেক মুসলিম এবং মুসলিমা, যেমন ধরুন যদি স্বামী নামাজ না পড়ে তখন স্ত্রী বলতে পারে যে নামাজ পড়াটা তো ফরজ, এভাবে বলা যায়, চাপ দেওয়া যায়, জোর খাটানো যায়। এটা আসলে দুপক্ষই করতে পারে, পুরুষ এবং নারী, স্বামী বা স্ত্রীর উপর, আত্মীয়দের উপর, যাতে করে সেই ব্যক্তি একজন ভালো মুসলিম হয়। যদি কাজটা ফরজ হয় আর কেউ সেটা পালন না করে, সেখানে অবশ্যই জোর খাটানো যায়। এমনকি স্ত্রীও স্বামীকে দাঁড়িয়ে রাখার জন্য চাপ দিতে পারে। মানুষ সাধারণত ভাবে, সবাই এমনটা ভাবে, স্বামী শুধু স্ত্রীর উপর জোর খাটাতে পারে, স্ত্রী কেন স্বামীর উপর জোর খাটাতে পারবে না? কখনো হয়তো স্ত্রী বলতে পারে, ও দাঁড়িয়ে রেখে নয়, খোঁচা লাগে। তাদেরকে বলেন, হয়তো খোঁচা লাগে, ইনশাল্লাহ এই দুনিয়ায় যদি এটুকু সহ্য করে, আখিরাতে তারা অনেক পুরস্কার পাবে, তারা তখন অনেক সন্তুষ্ট হবে। তাহলে যে ভুল পথে চলছে, ভুলটা ভাঙাতে হবে। কারণ পবিত্র কোরআনে সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলা হয়েছে, হুন্নাল লিবাসু লাকুম ওয়ান্তুম লিবাসু না হুন্না, তারা তোমাদের পরিচ্ছদ, তোমরা তাদের পরিচ্ছদ। স্বামী এবং স্ত্রী তারা হলো একে অন্যের পরিচ্ছদ। তাই এটা দেখতে হবে দুজনে যেন সিরাতুল মুস্তাকিমে থাকে। আশা করি উত্তরটা পেয়েছেন।